যদি 151 জন কখনো এমপি জামাত ইসলামীর হয়, সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে যদি 200 এমপি নিয়ে যদি পার্লামেন্টে যেতে পারে, তাহলে এই আইন পরিবর্তন হবে এবং সব জায়গায় কোরআনের আইন চালু হয়ে যাবে। এরপরে যে কথাটা বলতে চাই সেটা হলো, আমরা যেহেতু বাছাই হয়েছি, আমরা কি জন্য বাছাই হয়ে গেছি? ইসলামী আন্দোলনে অলরেডি বাছাই হয়ে গেছে। আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের দিক, আমাদের মুখ, আমাদের সম্পদ এবং জীবন কিনে নিয়েছে। সূরা তাওবার 111 নম্বর আয়াত এটা ব্যয় করতে করে বলেছেন কোথায়? সূরা সফের 9-10 নম্বর আয়াত, তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। তাহলে আমরা যদি আমাদের সম্পদ এবং জীবন বিক্রি করে দিয়ে থাকি, তাহলে আমার কলম চলবে কার নির্দেশে? আমার মুখের কথা হবে কার নির্দেশে? আল্লাহ তাআলা যা নিষেধ করেছেন সেদিকে আমরা হাঁটবো না। আর আল্লাহ তাআলা বলেছেন তোমাদের সম্পদ এবং এই জীবন কিনে দিয়েছি ঘর বানাবার জন্যে, সেই ঘর হচ্ছে ইসলাম নামক ঘর। সেই ঘর কি? ইসলাম নামক ঘর। ইসলাম নামক ঘরের জন্য তোমাদেরকে চেষ্টা করতে হবে। জিহাদ শব্দটা এর ব্যাখ্যাটা হয়েছে। এই জন্য আল্লাহ তাআলা যে কোনো সময় ছাঁটাই করে দিতে পারেন। আল্লাহ তাআলা দোয়া শিখিয়ে দিয়েছেন, রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহাব। কি দোয়া শিখিয়ে দিয়েছেন না? আমাদেরকে আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ এই যে রহমত তুমি আমাদেরকে দিয়েছো, এই সংগঠনের অন্তর্ভুক্ত হওয়ার সুযোগ যে তুমি দিয়েছো, তুমি আমাদেরকে কি করো না, এই সংগঠন থেকে ছাঁটাই করে দিও না। কি দোয়া করা যাবে না? এই দোয়া করতে হবে, এই দোয়া। এরপরে হলো পরীক্ষা টরীক্ষা তো আর সামনে কবে আসবে আল্লাহ জানে, পরীক্ষা চলে গেছে। এই জন্য পরীক্ষার বিষয়টা আসলে এখন আর মুখ্য বিষয় নয়। ইসলামী আন্দোলনের কর্মীদের পরীক্ষা দিতে হবে এবং পরীক্ষা দিয়ে আসছে, সবাই পরীক্ষা দিয়েছে, পরীক্ষা অবশ্যই হলো। ইসলামী আন্দোলনের কর্মীদের শত্রু থাকে, সবাই মিত্র হয় না। কারণটা কি? কারণ হচ্ছে বাবে মুফাআলা থেকে মুজাহাদা, মুকাতালা, মোকাবেলা শব্দগুলো আছে, মাদ্রাসা ছাত্র যারা আছেন তারা বুঝতে পারবেন। মুজাহাদা একজন চেষ্টা করবে আর একজন কি করবে তার বিপরীতে চেষ্টা করবে ওটাকে ঠেকাবার জন্য। মোকাবেলা সামনাসামনি হওয়া, মুকাতালা একজন আরেকজনের বিরুদ্ধে তরবারি ধরা। এই জন্য ইসলামী আন্দোলন কখনো শত্রু ছাড়া হবে, প্রতিপক্ষ ছাড়া হবে। তাহলে যাদের শত্রু নেই, আপনাদের অনেকে এতদিন শত্রু ছিল না, কিন্তু কষ্ট পেয়েন না, অনেকে কি ছিল না, শত্রু ছিল না। কেন ছিল না? একটু তালগোল পাকায় টাকায় একটু মিলেমিশে চলার চেষ্টা হয়েছে, এই জন্য ছিল না। আল্লাহ তাআলা স্পষ্ট করে বলেছেন, যদি তুমি তোমার প্রতি আমি যা নাযিল করেছি এই নাযিলের মধ্যে যদি একটু ভেজাল ঢুকাতে, তাহলে ফাইদাল্লাহ খলিল, তাহলে তোমার ওরা খলিল বানাতো। খানকার শত্রু নেই কেন?
খানকার শত্রু নেই কেন? অনেকের শত্রু নেই কেন? শুধু বেদাত আর ভেজাল ঢোকাবার কারণে শত্রু নেই। সূরা তওবার, সূরা বনি ইসরাইলের 73, 74, 75 নম্বরে স্পষ্ট করে বলে দিয়েছেন। এই জন্যে আপনারা একটু পড়ে দেখবেন, নাম্বারটা লিখতে পারেন। সূরা বনি ইসরাইলের 72, 73, 74, 75-এ। এই জন্যে শত্রু থাকবে। কি থাকবে? শত্রু থাকবে। শত্রু ছাড়া কোনো নবী যেতে পারেনি, শত্রু ছাড়া কোনো রসুল যেতে পারেনি, শত্রু ছাড়া কোনোদিন ইসলামী আন্দোলন হয় না। এরপরে যেটা, সেটা হলো, আমি এখানে বক্তব্য দিচ্ছি, দায়িত্বশীলরা বক্তব্য দেন। আল্লাহর কাছে সবচেয়ে কঠিন বিষয় হচ্ছে, রাগের বিষয় হচ্ছে, তুমি যা বলো তা করো। কর্মীদের আজকের এই সময় খুবই গুরুত্বপূর্ণ। একটা বিপ্লবের জন্য জামাত ইসলামী কাজ করছে, অন্যান্য সংগঠনের মতন হয়ে গেলে হবে না। এখানে বক্তৃতা দিচ্ছি আর আমার কর্মে অন্যটা। আমি একজন দায়ী, কর্মীরা সবাই দায়ী। এই দায়ী হিসাবে কথা এবং কাজে গরমিল পরিহার করতে হবে। আল্লাহ তাআলা রাগ হন, যদি আল্লাহ তাআলা রাগ হন তাহলে আর আল্লাহর রাগ কেউ কি থামাতে পারবে? থামাতে পারবে না। রাগ কি পরিমাণ হয়েছে শেখ হাসিনার পরে? শেখ হাসিনার পরে কেমন হয়েছে? আল্লাহ তাআলা, আল্লাহ রসুল বলেন, ইজা আহাব্বা আবদান দাআ জিবরিল, যখন ব্যক্তিকে আল্লাহ তাআলা ভালোবাসেন তাহলে জিবরাইল আলাইহিস সালামকে ডাকেন। আর জিবরাইল আলাইহিস সালামকে ডাকলে জিবরাইল আসার পরে আল্লাহ তাআলা বলেন, জি সম্মানিত ভাইরা, তাহলে এইভাবে আসমানে তারা নিয়ে আলোচনা হয়, ভালোবাসার পরিবেশ তৈরি হয়ে যায় এবং সর্বশেষ কি হয়, তার ভালোবাসা তৈরি হয়ে গেলে আল্লাহ তাআলা দুনিয়ায় তার ভালোবাসা তৈরি করে দেন। সাইদ সাহেবের ভালোবাসা তৈরি করে দিলেন। আর রাগ যখন হয়, আসমানে রাগের বিষয়ে আলোচনা হয় আর দুনিয়ায় তার রাগের পরিবেশ তৈরি হয়। আর রাগ যদি হয়ে যায় শেখ হাসিনার মতো পরিবেশ, একজন আটকা পড়ে ভালোবাসা পেল আর একজন বাইরে থেকে লজ্জাহীন অবস্থায়, লজ্জাজনক অবস্থায় কি হলো, পতন ঘটলো। কার আগে? আল্লাহর আগে। এই জন্য তুখরিজা শিফাহুম বিমাকারিজা মিনান নার। আল্লাহ তাআলা মেরাজের রাত্রে রসুলকে নিয়ে যে দেখালেন আগুনের কাছে দিয়ে ঠোঁট কাটা হচ্ছে। রসুলের কাছে জিবরাইল আলাইহিস সালামের কাছে জিজ্ঞাসা করলো, মান হাউলাইয়া জিবরিল? তখন জিবরাইল আলাইহিস সালাম বলছেন, খুতাবাই উম্মতিকা, তোমার উম্মতের মধ্যে কে? ওই সমস্ত বক্তা, ওই সমস্ত খতিব, ওই সমস্ত আলোচক। আমরা প্রত্যেকেই কথা বলি। এই জন্য আমাদের কথা এবং কাজে একজন দায়ী অবশ্যই এটা থাকতে হবে। আমি একজন দায়ী, আমার কথা এবং কাজ যেন কোনো সময় গরমিল না হয়ে যায়। কি আমরা পারবো সেটা? কি পারবো? আচ্ছা।
এরপরে হচ্ছে আমাদেরকে লেখাপড়া করতে হবে। প্রতিদিন সকালবেলায় সন্ধ্যাবেলায় বই নিয়ে বসতে হবে, কোরআন নিয়ে বসতে হবে, হাদিস নিয়ে বসতে হবে, ইসলামী সাহিত্য নিয়ে বসতে হবে, ইসলাম সম্পর্কে জানতে হবে, বুঝতে হবে। তা যদি না বুঝি তাহলে বিএনপি আওয়ামী লীগ মার্কা কর্মী আমরা হব, কিছুই বলতে পারি না, দাওয়াতি কাজও করতে পারি না। এই জন্য আমাদেরকে লেখাপড়া করতে হবে, তা একেবারে স্পষ্ট করে আমাদেরকে জ্ঞান অর্জন করতে হবে। এরপরে হচ্ছে আমাদের সকল কাজের মূল হবে আল্লাহর সন্তুষ্টি অর্জন। মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহি ওয়া আতা লিল্লাহি ওয়া মানা লিল্লাহি ফাকাদ ইস্তাকমালা। সকল কাজে আমাদেরকে অবশ্যই আল্লাহর সন্তুষ্টি অর্জনই হবে আমাদের জীবন। আমাদের জীবনটা হবে ভারসাম্যপূর্ণ। আমি যেন একটা দোকানের পরে ঘন্টার পর ঘন্টা কাটায় না দেই, আমি আমার যতটুকু কাজ ততটুকু কাজ সেরে আমাকে চলে আসতে হবে। আমার সময়টুকু কাজে লাগাতে হবে। সময় ম্যানেজমেন্ট, টাইম ম্যানেজমেন্ট। আমাদের পরিবারকে সময় দিতে হবে, ছেলে মেয়েদেরকে সময় দিতে হবে, স্ত্রীদেরকে সময় দিতে হবে। আল্লাহ রসুল বলেছেন, লি নফসিকা হাক্কুন, তোমার নফসের একটা হক আছে, লি জাওজিকা হাক্কুন, তোমার স্ত্রীর একটা হক আছে, লিল্লাহি হাক্কুন, আল্লাহর একটা হক আছে। সব আমাকে ভারসাম্যপূর্ণ একটা জীবন আমাদেরকে গড়ে তুলতে হবে। অবশ্যই পারিবারিক জীবনটা আমি দয়া করে আমি ইসলাম করি, ইসলামী আন্দোলন করি, আমি দায়ী, কিন্তু আমার ছেলের খবর রাখি না, আমার ছেলে অন্যদিকে চলে যাচ্ছে। আমি ছেলের মেয়ের খবর রাখি না, অন্যদিকে চলে যাচ্ছে। আমার ছেলেকে শিবিরে আনতে হবে, আমার মেয়েকে শিবিরকে ছাত্রী সংস্থাকে ধরিয়ে দিতে হবে, আমার ভাই শ্রমিক তাকে শ্রমিক কল্যাণে ধরিয়ে করে দিতে হবে। আমার পরিবারটা এমন হতে হয় যে আমার পরিবারটা পুরো একটি ইসলামী বিপ্লবের জন্য সবাই মিলে কাজ করছে, কিন্তু আপনি থাকলেন। আর এই চিন্তা যদি থাকে যে বাঘ ঘটনা করে দিই, সামনে যদি বিএনপি ক্ষমতা যাতে বিএনপি একদম থাকা দরকার, আর আমি আছি অন্তত আল্লাহর রহমতে অসুবিধা নেই, এই চিন্তা যদি থাকে তাহলে ইসলামী আন্দোলন করার দরকার নেই। কি কথা বুঝতে পারছেন? এই বাঘ ঘটানোর চিন্তা এগুলো করার দরকার নেই। এই জন্য পরিবারকে আপনাকে গড়ে তুলতে হবে। এরপরে হলে যে আমাদের সামাজিক কাজ করতে হবে। আমাদের কি করতে হবে? একটা বড় সাবজেক্ট সামাজিক কাজ। ভোট করা শিখতে হবে, শীত করা না, খালি দাও দাও দাও, খালি শীত করলে হবে না, ভোট করতে হবে। নিজের পয়সা কড়ি যদি আমার নিজের না থাকে, মানুষের কাছ থেকে পয়সা কড়ি নিতে হবে এবং অসহায় মানুষের পেছনে দাঁড়াতে হবে। তাহমিলুল কাল্লা, অসহায় ছিন্নমূল মানুষের পাশে দাঁড়াতে হবে। কি দাঁড়াতে পারবেন না? যদি না দাঁড়ানো যায় তাহলে জামাত ইসলামী কি সমাজে টিকবে? টিকবে না। এই জন্য সামাজিক কাজ করতে হবে। এরপরে আমরা সবসময় একটা অনুতপ্ত হৃদয় নিয়ে আমাদেরকে ঘুরতে হবে। আমি যেন সবসময় আত্মসমালোচনার মধ্যে থাকি। ইন্নি।
আত্মসমালোচনার মধ্যে আমি আর কি করবো, সবসময় আমাদেরকে আর একটা বই আছে, মনটাকে কাজ দিন, পড়বেন না তো এই বই, মনটাকে কাজ দিন, মনটাকে কাজ দিতে হবে। একটা বই আছে মৌলানা গোলাম আজমের, অধ্যাপক গোলাম আজমের, অযথা তর্ক পরিহার করতে হবে। ইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদ হাওনা ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। কিছু লোক আছে বসে থাকে তর্ক করার জন্য, ওদেরকে একবারে মূর্খ মনে করে ই করে বলতে হবে আসসালাম, তোমাকে সালাম, আসসালাম আলাইকুম কয়ে কাটিয়ে বলতে হবে। কোনো প্রশ্নের জবাব সেখানে দেওয়ার প্রয়োজন নেই, কারণ আপনার ওই তর্কে কোনো কাজ হবে না। এই জন্য কি করতে হবে? এরপরে হচ্ছে আমাকে অহংকার পরিহার করতে হবে, রিয়া পরিহার করতে হবে, আমিত্ব পরিহার করতে হবে, আমাকে অবশ্যই পরিশ্রম প্রিয় হতে হবে। এইভাবে সর্বশেষ যেটা বলতে চাই সেটি হচ্ছে, এক বিজয়ের সময় মানুষের মধ্যে গর্ব ঢোকে, বিজয়ের সময় মানুষের মধ্যে একটু উৎফুল্লতা ঢোকে, এসব পরিহার করে আমাদেরকে ওই ফেরেশতাদের কাজে ফিরে যেতে হবে। এবার শেষে বলল ফেরেশতাদের কাজে ফিরে যেতে হবে। এত কাজ আমরা করলাম সারাদিন রাত, এখন আমাদের কাজ হলো কি? ফেরেশতাদের কাজ। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। বুঝতে পেরেছেন তো? এবার আপনাকে তাসবিহ তাহলিল করতে হবে, আপনাকে তাহাজ্জুদের নামাজে দাঁড়াতে হবে, আপনাকে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, সারিউ ইলা মাগফিরা, আল্লাহর কাছে ক্ষমার দিকে দৌড়াইতে হবে। এই হলো ফেরেশতাদের কাজ। সব কাজ বাদ দিয়ে ফেরেশতাদের কাজ মুরাকাবা মুশাহাদা করা যাবে না, মুরাকাবা মুশাহাদা করতে হবে। ফাইজা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। তুমি যখন বাড়িতে একান্তে একা একা থাকবে তখন অবশ্যই আল্লাহর দিকে ফিরে আসবে, আল্লাহকে নিয়ে তখন মুরাকাবা মুশাহাদা করবে। ফেরেশতা এবং মানুষের কাজের সমন্বয় করে চলতে পারলেই জামাত ইসলামীর এই কর্মী কি, আর তা না হলে একদিকে দিয়ে জামাত ইসলামী কর্মী হওয়া যাবে না। সবাইকে আমাদেরকে আমি যতটুকু পারি স্বল্প সময়ে আপনাদের সামনে কথাগুলো তুলে ধরার চেষ্টা করেছি। আর অনেক ওয়াকানা খুলুকুহুল কোরআন, কোরআন হচ্ছে আমাদের কি জীবন, জীবনে চলার পথেও আমরা যেন কোরআন পড়ি, মেনে চলার চেষ্টা করি। এই আহ্বান রেখে আমার কথা শেষ করছি। আল্লাহ।